আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের মৌলিক সংখ্যা কিভাবে বের করতে হয় আর একটা কৌশল দেখাবো। তাহলে আমরা মৌলিক সংখ্যা যদি আমরা বের করতে চাই, সবার আগে আমাদের জানতে হবে স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা সম্পর্কে আমাদের একটা ধারণা থাকতে হবে। স্বাভাবিক সংখ্যা হচ্ছে তোমরা জানো যে ধনাত্মক পূর্ণ সংখ্যা, ধনাত্মক পূর্ণ সংখ্যা। আর স্বাভাবিক সংখ্যা কোনগুলো? যে 1 2 3 4 5 6 7, এগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা। মানে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা। আর স্বাভাবিক সংখ্যাকে আবার তিনটে ভাগে ভাগ করা যায়, তিনটে ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে মৌলিক, একটা হচ্ছে মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা। আর একটা হচ্ছে যৌগিক সংখ্যা, যৌগিক, যৌগিক সংখ্যা। আর একটা হচ্ছে ওয়ান, এটা হচ্ছে ওয়ান। আজকে আমি তোমাদের দেখাবো মৌলিক সংখ্যা কীভাবে বের করবো। আচ্ছা, তবে তোমরা তো অবশ্যই এটা জানো মনে হয় যে যৌগিক সংখ্যা আসলে এর একাধিক, দুই বা তার বেশি, দুই বা তার বেশি উৎপাদক থাকে, মানে গুণনীয়ক থাকতে পারে, দুই বা তার বেশি গুণনীয়ক থাকে। আর মৌলিক সংখ্যা শুধু দুইটি মাত্র গুণনীয়ক থাকে, মৌলিক সংখ্যার শুধুমাত্র দুইটি মাত্র গুণনীয়ক থাকতে পারে, দুইয়ের বেশি হবে না। আর মৌলিক সংখ্যাগুলো আমরা কিভাবে চিনব বা আমরা কিভাবে বের করব তার একটা টেকনিক দেখবো, মানে কৌশল দেখবো আজকে আমরা। মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যার সংজ্ঞা আমি একটু বলি। মৌলিক সংখ্যার সংজ্ঞাটা এরকম, এক থেকে বড়, এক থেকে বড় ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য নয়। এক থেকে বড় এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য নয়। তাহলে মৌলিক সংখ্যার সংজ্ঞাটা কি? এক থেকে বড় এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য নয়, এমন সংখ্যাকে বলা হয় মৌলিক সংখ্যা। আচ্ছা, মৌলিক সংখ্যা বের করার জন্য এই আমি একটা দেখো, এই সূত্রটা তোমাদের মনে রাখতে হবে, মৌলিক সংখ্যা বের করার সূত্র এটা। কিন্তু এই সূত্র দিয়া তুমি মোটামুটি সবই বের করতে পারবা, কিন্তু 2 আর 3 এই দুইটা বের করতে পারতে না। এই জন্য তোমাদের মৌলিক সংখ্যার জন্য তোমাদের প্রথমে কি করতে হবে, এই যে 2 এবং 3 এই সংখ্যা দুইটা মনে রাখতে হবে। আচ্ছা, এই সূত্র দিয়ে যদি আমরা মৌলিক সংখ্যা বের করি, এই সূত্র দিয়ে যদি আমরা মৌলিক সংখ্যা বের করি, তাহলে 2 এবং 3 এটা মনে রাখতে হবে তোমাদের, এমনি থেকে মনে রাখতে হবে। আচ্ছা, তাহলে এমনি মনে রাখতে হবে। এবং এই সূত্র দিয়ে আমরা যা বের করব, এই সূত্র দিয়ে আমরা যা বের করব, যা বের করব একটু সমস্যা হইতে পারে। সেগুলো হচ্ছে যে আমরা যে সংখ্যাগুলো বের করব তা আবারই শর্ত লিখছি আমি এখানে, যে এই শর্ত যেমন 5 এবং 7 দ্বারা যদি বিভাজ্য যদি হয়, মানে যে সংখ্যাগুলো আমরা মৌলিক সংখ্যা, যে সংখ্যাগুলো আমরা বের করব সেই সংখ্যাগুলো যদি 5 এবং 7 দ্বারা বিভাজ্য যদি হয় তাহলে স্বাভাবিক তাহলে মৌলিক সংখ্যা নয়, ওই সংখ্যাগুলো মৌলিক সংখ্যা নয়। যদি এই সংখ্যা দ্বারা বিভাজ্য হয়ে যায়, যে আমরা এই সূত্র দিয়ে যে এটা বের করবো কি, যে এই সূত্র দিয়ে আমরা যে সংখ্যাগুলো বের করব প্রায় সব সংখ্যাই মৌলিক সংখ্যা হবে, কিন্তু কিছু শর্ত মানতে হবে যে যে সংখ্যাগুলো আমরা বের করব সেই সংখ্যাগুলো আমরা একটু দেখব যে 5 এবং 7 দ্বারা বিভাজ্য কিনা। যদি 5 এবং ওই সংখ্যাগুলো 5 এবং 7 দ্বারা বিভাজ্য হয় তাহলে ওই সংখ্যাটা মৌলিক সংখ্যা নয়। দেখো আমরা একটু দেখি, তাহলে এই দেখি কীভাবে বের করতে হয়। 6n plus minus 1, 6n plus minus 1, এটা হচ্ছে আমাদের সূত্র। আচ্ছা, এই সূত্রের মধ্যে যদি আমরা n এর মান 1 বসাই, 1 বসালে কি হয় দেখো, 6 n এর মান 1 বসাবো, তাহলে 6 into 1 plus minus 1। আচ্ছা, তাহলে আমরা কি হয় 6, আর এখানে যদি আমি বিয়োগ করি তাহলে কি হবে 6 কে 6 বিয়োগ করলে হবে 5। আর এই একইভাবে যদি আমি এখানে 6 1 যদি যোগ করি তাহলে হবে 7, কারণ এখানে কি আছে প্লাস মাইনাস আছে, মানে একবার যোগ করতে হবে একবার বিয়োগ করতে হবে। তাহলে n এর মান 1 হলে আমাদের আসে একবার 5 একবার 7। আচ্ছা, n এর মান 2 হলে কি আসে দেখো 6.2 প্লাস মাইনাস 1, তাহলে এখানে আসে কি 11 আর একটা 13 আসে, একটা 11 আর একটা 13। আচ্ছা, আমরা কিন্তু এগুলো দেখতে হবে আমাদের এই সংখ্যাগুলো কি 5 দ্বারা বিভাজ্য কিনা, ঠিক আছে। কিন্তু কিন্তু শর্ত, আমি শর্ত বলছি যে 5 এবং 7 দ্বারা যদি ভাগ যায় তাহলে ওই সংখ্যাগুলো আমাদের কি নয়, মৌলিক সংখ্যা নয়। আচ্ছা, পরে দেখো n এর মান যদি 3 হয় তাহলে কি হয় 6 into 3 plus minus 1। পরে দেখো তাহলে আসে এখানে কি আছে, একবার আসে 17 একবার আসে 19। যদি আমরা বিয়োগ করি তাহলে আসে 17, যোগ করলে আসে 19। আচ্ছা, পরে ধরো n এর মান যদি 4 বসাই, 6 into 4 plus minus 1, তাহলে বিয়োগ করলে এখানে 4 6 24, 1 যদি বিয়োগ করি তাহলে আসে 23, যোগ করলে আসে কত 25। তাহলে 25 কিন্তু দেখো 5 দ্বারা বিভাজ্য, 25 কিন্তু 5 দ্বারা বিভাজ্য, সুতরাং এটা আমাদের মৌলিক সংখ্যা নয়। আচ্ছা, পরে আবার দেখো n এর মান যদি 5 হয় 6 পয়েন্ট মানে 6 into 5 plus minus 1, তাহলে 5 30, 1 বিয়োগ করলে হয় 29, আর যোগ করলে হয় 31। আচ্ছা, পরে দেখো এন সমান সমান 6 হলে 6 into 6 plus minus 1, তাহলে 6 6 36, এক বিয়োগ করলে হয় 35, 35। আবার এই যোগ করলে হয়, এখানে যোগ করলে 36, 36 যোগ 1 তাহলে হয় 37। তাহলে আমাদের দেখো 35 কিন্তু 5 দ্বারা বিভাজ্য, কারণ 5 আমাদের মৌলিক সংখ্যা নয়, ঠিক আছে। আচ্ছা, পরে দেখো এন এর মান 7 যদি হয় তাহলে 6 into 7 plus minus 1, বিয়োগ করলে হয় 6 7 42, বিয়োগ করলে হয় 1 41, 41, আর যোগ করলে হয় 43। আচ্ছা, পরে দেখো এন এর মান 8 হলে 6.8, 6 পয়েন্ট মানে 6 into 8 plus minus 1, 6 48, তাহলে এক বিয়োগ করলে হয় 47, 47, আর কত, আর আমাদের যোগ করলে হয় 6 আর 48 আর 1 49, 49 আমাদের দেখো 7 দ্বারা বিভাজ্য, তাহলে এটা আমাদের মৌলিক সংখ্যা নয়। আচ্ছা, পরে আরও আমি আরেকটা দেখাই। দেখো এন এর মান যদি 9 হয় তাহলে 6 into 9 plus minus 1, তাহলে কত হয় 6 নং 54, আর এখান থেকে যদি আমি 1 বিয়োগ করি তাহলে হয় 53, 53, আর যোগ করলে হয় 55, 6 নং 54 আর 1 55, তাহলে 55 কিন্তু 5 দ্বারা বিভাজ্য। আমি বলছিলাম যে যে সংখ্যাগুলো আমরা পাবো এই সংখ্যাগুলো যদি আমরা পরে আমরা একটু পরীক্ষা করে দেখি 5 এবং 7 দ্বারা বিভাজ্য কিনা। যদি 5 এবং 7 দ্বারা বিভাজ্য হয় তাহলে ওই সংখ্যাগুলো আমাদের কি নয়, মৌলিক সংখ্যা নয়। তাহলে এখানে আমরা পাইলাম যে এই মৌলিক সংখ্যা পাইলাম মোটামুটি 1 থেকে 50-এর একটু উপর দেখাইছি আমি, দেখো 1 থেকে 50 উপর দেখাইছি, মানে 9, এন এর মান 9 পর্যন্ত দেখাইছি। এইভাবে তোমরা সবই করতে পারবা। আর তোমাদের মনে রাখতে হবে যে মৌলিক সংখ্যা এই সূত্র দিয়ে 2 এবং 3 আসে না, কিন্তু 2 আর 3 তোমাদের এটা মনে রাখতে হবে। দেখো তাহলে আমরা পাইলাম 2, 3, পরে এখানে পাইলাম 5, 7, এখানে 11, 13, 17, 19, 23, 29, 31, 37, 41, 43, 47, 53। এভাবে তোমরা এই সূত্র দিয়ে সকল মৌলিক সংখ্যা বের করতে পারবে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।